যে কোনো গাড়ি কিনো কয় টিকা হয় খাওয়া হবে।
আরে চাঙ্গালু, এবার রাস্তা দাদা এবার রাস্তাটা খুঁড়ি এখানে নদী বানিয়ে দিবে, একদম নদী নদী বানিয়ে দিয়ে এখানে। তো এইবার রাস্তা থেপে রাখার কোনো ঝামেলা নেই না, রাস্তা সাদুর করে সাদুর করে যাওয়া পাবে।
শালা এইবার তাহলে রাস্তার টাকার বদল রাস্তাকে মারি খাবে।
দলত যদি একটা ছাগল দাঁড় করে দেওয়া যায় না, ওই ছাগলটাই দিতি।
একটা ছাতা দিয়ে ফুকিয়ে মাথাটা ফাটে দিন নাকি দিয়া।
রো রো রো, আরে রো রে রো।
দেখেন না উল্টো পাল্টা কথা কয়।
নায়ক নেহি টগরু ডন হুঁ মে।
আমাকে কিন্তু ডন মানায় না।
কেনে?
বালের নাই কোনো আমার গাড়ি, নাই কোনো বাড়ি, একে মানুষের বাড়ি ডোন দেখাবার যায়, একে মানসি গুলা দেখি মনে করে একে চান্দা তোলা মানসি।
দূর পাগলা, আমার যে পঞ্চায়েত দাদা আছে ওই প্রথমবার ভোট দিতে কি কিনিল?
হুম,
রিক্সা। তারপরে কি কিনিল? টোটো। এবার কি কিনবে কত?
কি আর কিনিবে ওই এবার ভ্যান কিনিবে কিনলে ভ্যান কিনিয়া কোনো লাভ নাই বুঝছেন।
কেনে?
আমার দিকে যে রাস্তা, একে ভ্যান পেট্রোল মারতে মারতে একে যাই চালাবে তার টিকে দিয়ে গু বেরোবে, আর যাই বসিবে তারও জ্বালা আছে কত কেনে।
কেনে?
আমার এই যে রাস্তা যে খাল, একে যাই ভ্যান বসিবে একে টিকে একে ঝালানি উঠিবে, একে দাঁতের একে খাওয়া হবেই উয়ার। রাস্তার টাকা লাগে সব মারি খায়। যে কোনো গাড়ি কিনো কয় টিকা হয় খাওয়া হবেই।
আরে চাঙ্গালু, এবার রাস্তা দাদা কোনো ঝামেলা রাখিবেই না।
কিনে এইবার রাস্তা কি প্লেন করবে নাকি?
আরে না পাগল চাঙ্গালু, এইবার যে আমার দাদা আছে এবার রাস্তাটা খুঁড়ি এখানে নদী বানিয়ে দিবে, একদম নদী নদী বানিয়ে দিয়ে এখানে। তো এইবার রাস্তা থেপে রাখার কোনো ঝামেলা নেই না, রাস্তা সাদুর করে সাদুর করে যাওয়া পাবে।
শালা এইবার তাহলে রাস্তার টাকার বদল রাস্তাকে মারি খাবে। চলো তাড়াতাড়ি চলো না তাহলে ওই বউটা একশো দিনের কাজে চলে যাবে।
চলো চলো।
চলো। এ ছুল্লি বুড়ি, এ ছুল্লি বুড়ি, এ ছুল্লি বুড়ি,
কেন কি হয়েছে? নাই বাড়িত।
এলা এতি কুতি বস ঢুকলেন।
আরে ব্রিটিশ বাড়ি হাতে ঢুকি দিল মগরে, কোনে গেল রে?
এই যে, এই যে, এই যে
ছল্লি বুড়ি বাড়িতে নাই?
না, নাই বাড়িত।
ওই তোমার বলে ছল্লি বুড়ি এবার ফটো দাঁড়াইছে,
দাঁড়াইছে তো কি হয়েছে?
তারা সেটা কি মানে
তাড়াতাড়ি কিন্তু তোমার বুড়িটা ফটো থেকে নাম তুলে নিবার কর, নাহলে কিন্তু পরে জ্বালা বাজে দেবে।
কেন ফিরে আর তুলি নেন?
কেনে তুলি নে মানে?
আমার কেন তুলি নিমু? আমার কোনো তুলি নিমু না তো।
একে ডিম নাকি রে মুখে মুখে তর্ক করে।
রো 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 রো, ব্রিটিশ সরকার হাত তুলিস না। শোনো, তোমার বাড়িতে বলে একটাই মাথা, ওটাও যদি কাটি যায় তাহলে খাবেন কি? ওই দিন দাদা আমাকে আগতে করে দিচ্ছে, বিরোধী পার্টির যেটা কাহো না দাঁড়ায়, দাঁড়াইলে তাড়াতাড়ি ঝামেলাটা শেষ করে দিয়ে তো।
আর তোমার যদি বিরোধী পার্টি না দাঁড়ায় দেখিয়া দাদা না পাদা এতদিন থেকে ফটো দিতিবা। তোমার দাদার বিরোধী দলত যদি একটা ছাগল দাঁড় করে দেওয়া যায় না, ওই ছাগলটাই দিতি।
একটা ছাতা দিয়ে ফুকিয়ে মাথাটা ফাটে দিন নাকি দিয়া।
রো রো রো, আরে রো রে রো।
দেখেন না উল্টো পাল্টা কথা কয়।
সেই বেটা কিন্তু ব্রিটিশের সাথে ঝগড়া করবো।
মোর কিন্তু এগুলো সহ্য হয় না।
টগরু মস্তান কোনো ব্রিটিশের সাথে ঝগড়া করে না।
তাহলে তোমার দেখে কি করবে তেন ওই বেটি সাথে কথা কবা আছেন?
আরে এগুলা হঠাৎ মোটাতে এখানে ঠেকাত পড়লে এগুলা কোয়া খায় কোয়া খায়, তুই এগুলা বুঝবি না, তুই এগুলা ছোট আছিস তো, যারা মনান বড় ডন হবো সেটা বুঝবো তুই। তুই চাঙ্গালু তো চাঙ্গালু, কিছুই বুঝিস না, একে চাঙ্গালুর নামটাই তো ঠিক হচ্ছে, কিছুই বুঝিস না।
ও এলে সব মোর দোষ না।
শুনো, ঝুল্লি বুড়ি আসলে কিন্তু কয়া দিবেন তাড়াতাড়ি যেতে ভোটার থেকে নামটা তুলে নেয়, মুই কিন্তু দ্বিতীয়বার তোমার একটা কবার আসিম না।
ই কায় দেখায় তোমাক ভয়, আর ভয় ভয় খাবার আসলে কোথা আমার ভয় খামু, কোনো ভোটের নাম টাম তুলিমু না, কি করেন করে নিয়ে যায় যাও।
ভয় খান না, না ভয় খান না, তোমার ভয়টা খোয়াইম, বেশি বারং বারং বাড়ছেন তো তোমার ভয়টা খোয়াইম। চল ভয় খায় না রো, আমি ভয়টা খোয়াবো, বারং বারং বাড়ছে।
আচ্ছা বস, তোমার জ্বালা তুলে কথা করেন কিংকি জ্বালা করবি জ্বালা তুলিবেন রে? তোমার কাছে না কোনো বন্দুক না কোনো কিছু।
আরে কমকি ঘুরে ওইটা পরে বুঝবো বেলা, তুই গেলে জ্বালা বাড়ার ঠিক বাজবি না, ঠিকই জ্বালা বাজাবি।
দেখি।
Y
una vez más, se viene.
এ শালা বুড়ি ঘুরে বুড়ি, তোমার ঝুলি বুড়ি তাড়াতাড়ি ভোটের থেকে নামটা নামে দিবে কবেন না, তোর কিন্তু আমার যে টগরু মস্তান কিন্তু হুমকি দিয়ে যাচ্ছে, বেটি দেখি ছাড় দিয়ে যাচ্ছে। তোমার বেটি ওটা বেশি বারাং বারাং বাঁচে না, বেটি সেও বুঝি ছাড়ি দিলুম না, কিন্তু জ্বালাবে তাড়াতাড়ি দিয়ে যেতে কোন ভোট থেকে যেতে ঝুলি বুড়ি যেতে ভোটটা তুলে নিবে। তোমার বুড়িটা বেশি বারাং বারাং বাঁচছে দেখলি তো, জ্বালা বাঁচে দিন না হলে টগরু ডনক চিনেন না তোমার টগরু মস্তান।
টুকুর মশলা না টাকুর মশলা আমার না খাই হয়, তোমার কারবা ভয় খায় তোমাক।
The next day.
আরে তুইও যে চাঙ্গালু বেশি বেড়ে গেছে, বেটি স্যার উপর হাত তুলে যাচ্ছিস কি আমার টগরু ডনের মানুষের মান ডুববো নাকি? সবাই দুনিয়ার লোক খান জানে টগরু মস্তান বেটি স্যারের উপরে হাত তুলিস না, তুই আজ মোর মান সম্মান ডুবি দিবে চাইস।
আরে দাদা তোমার তো জানেন কে, তোমাক কিছু কইলে মোর সহ্য হয় না।
সহ্য হয় না মানে তোর সহ্য হয় না মানে তুই কি মোর নিয়ম ভাঙাবো? তুই জানিস না মুই বেটি স্যারের উপরে কোনো হাত তুলো না, টগরু মস্তান কোনো মহিলার উপরে হাত তুলে না, আর মোর মোর সাথে যায় যায় নেবে তাও কারো মহিলার উপরে হাত তুলিবে না। তোমার নিয়মটা ভাঙে তুই মান সম্মান ডুববো চাইস, তো কাজ করে। আ
তোমার জন্য মুই এত কিছু করং, তোমাক কত মোক গালি দেন তাও মুই সহ্য করং, তোমার সাথে মুই কাজ টাজ করিম না, মুই কাজ করিবে না মুই তোমার সাথে।
যা যা এ, যা যা, তোর মতো লোকের মোর দরকার নাই, চাঙ্গালু মা।
রোরে টুকরো তুই দিন এমন ফাঁসন ফাঁসিব না, সেদিনকে মুই তোকে মজা দেখাইম।
চাঙ্গালু মোরা শালা তো যা যা।
শুনো যে কি ভোটে ভোটে নাম দিছেন টকরু মস্তান আছে, সেই ধমকি দিবে আছে বাড়ি।
রে টগরু মস্তান, তুই কি তুই ধমকি দেওয়া শুরু করছো বাড়ি আসিয়ে? রো হে রা নাতিটা করে গেলে র রে টগরু মস্তান, কি শুরু করছো?
পালাও রে।
রস তোরে টগরু মস্তান, তো রস রস রস। টগরু মস্তান আজ সারি রে মারি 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 মারি।
ধর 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 টগরু মস্তান, ধর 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 ধর।
টোগ্র মস্তান এমন দৌড়ে রে বাপ, ধরো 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 বাপ।